Students, তোমরা যারা সেমিস্টার ফাইভে ফিলোসফিতে অনার্স নিয়ে পড়ছো, তোমাদের ডিএসসি বি ওয়ান ডি অর্থাৎ srimadbhagabadgita যে পোর্শনটা রয়েছে তার জন্য আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি। ফিফটিন মার্কসের কোশ্চেনগুলির মধ্যে নাম্বার ওয়ানে দেখো, নিষ্কাম কর্ম ও সকাম কর্মের মধ্যে পার্থক্য কী? এ প্রসঙ্গে নিষ্কাম কর্মের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার টু, srimadbhagabadgitaয় লোকসংগ্রহের জন্য কর্ম করা বলতে শ্রীকৃষ্ণ কী বোঝাতে চেয়েছেন? সদা আপ্তকাম হয়েও তিনি স্বয়ং কেন কর্তব্য কর্মে ব্যাপৃত রয়েছেন, ব্যাখ্যা করো। থ্রি, গীতার চতুর্দশ অধ্যায়ে বর্ণিত গুণাদির স্বরূপ ও গুণাদি থেকে মুক্ত হওয়ার উপায় আলোচনা করো। নাম্বার ফোর, সাধক কিভাবে ব্রহ্মভাব প্রাপ্ত হন এবং ব্রহ্মভাব প্রাপ্ত হওয়ার পর সেই সাধকের আচরণ কিরূপ হয় আলোচনা করো। নাম্বার ফাইভ, গীতায় উল্লিখিত ত্রিগুণাতীতের লক্ষণ দাও, তার আচরণ বা ব্যবহার কীরকম, তিনি কিভাবে প্রকৃতির গুণত্রয় অতিক্রম করেন আলোচনা করো। নাম্বার সিক্স, কাম এব ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপ্মা বিদ্যন্মিহ বৈরী নম। কামনা কিরূপে সকল পাপের কারণ হয় বিশদে আলোচনা করো। নাম্বার সেভেন, ভগবান কিরূপে সমস্ত যোনিতে উৎপন্ন সকল প্রাণীদেহের বীজস্বরূপ তা ব্যাখ্যা করো। এ প্রসঙ্গে আলোচনা করো যে কিভাবে প্রকৃতির তিনটি গুণ জীবাত্মাকে দেহে আবদ্ধ করে। নাম্বার এইট, অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে ব্যাখ্যা করো। নাম্বার নাইন, কর্ম, বিকর্ম ও অকর্মের মধ্যে পার্থক্য দেখাও। গীতায় প্রতিপাদিত নিষ্কাম কর্ম সংক্রান্ত মতবাদটি ব্যাখ্যা করো। গীতায় কেন বলা হয় সকল যজ্ঞই কর্মর জন্য? নাম্বার টেন, লোক সংগ্রহ মে বাপি সংপশ্যান কর্তু মর্হসি সূত্রটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবার আসি ফাইভ মার্কসের কোশ্চেনে। নাম্বার ওয়ান, কর্মযোগ কথাটির অর্থ কী? নাম্বার টু, সমত্ব কাকে বলে আলোচনা করো। নাম্বার থ্রি, নিষ্কামভাবে কর্মেন্দ্রিয়ের মাধ্যমে কর্ম করা বলতে কী বোঝায়?
নাম্বার ফোর, গীতা অনুসরণ করে মিথ্যাচারী ব্যক্তির বৈশিষ্ট্য লেখো। নাম্বার ফাইভ, শ্রীকৃষ্ণকে অনুসরণ করে গুণাতীত ব্যক্তির স্বরূপ ব্যাখ্যা করো। সিক্স, গীতায় উল্লিখিত সকাম কর্ম কোনগুলি? সংক্ষেপে লেখো। সেভেন, গীতায় উল্লিখিত ত্রিগুণাতীতের লক্ষণ কী? সংক্ষেপে লেখো। নাম্বার এইট, যজ্ঞার্থে বা যজ্ঞের উদ্দেশ্যে কর্ম করা বলতে কি বোঝায়? নাম্বার নাইন, যজ্ঞের ধারণাটি সংক্ষেপে লেখো। টেন, স্বধর্ম বলতে কি বোঝানো হয়েছে? এই ধর্ম পালনের সার্থকতা কী? ইলেভেন, রাজসিক কর্ম কোনগুলি? তার ফল দুঃখ কী রূপ? টুয়েলভ, তমগুণ সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য কী? থার্টিন, আদর্শ শিক্ষক কাকে বলে? গীতা অনুসরণ করে লেখো। ফোরটিন, আত্মন্যেব চ সন্তুষ্ট কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। ফিফটিন, গীতার কর্মযোগে কি জাতীয় ব্যক্তিকে চৌর্যবৃত্তিধারী আখ্যা দেওয়া হয়েছে? সিক্সটিন, প্রকৃতির তিনটি গুণের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই হলো তোমাদের suggestion. তো তোমরা এই suggestion টা ফলো করো, আশা করি অসুবিধা হবে না। এখান থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে।